হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? sana creation-এর নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আগের ভিডিওতে আইবুড়ো ভাত এবং মেহেন্দি দেখিয়েছিলাম, আর আজকে নিয়ে আমি চলে এসেছি গায়ে হলুদ পর্ব। তো ভিডিওটা দেখতে থাকুন কোনো রকম স্কিপ না করে। গায়ে হলুদ তো অলরেডি চলে এসছে, ডালাগুলো দেখুন সবাই নিয়ে আসছে একে একে।
যা নিয়ে আয়, নিয়ে আয়, একটা ট্রে নিয়ে আয়, যা নিয়ে আয়, নিয়ে আয়, যা।
দোলন যা, দোলন যা, যা তোরা যা, নিয়ে আয় জিনিস, অনেক জিনিস আছে, নিয়ে আস। যা তোরা যা, যা তোরা যা।
ওরে বাবা, একসাথে কত!
ও আসল জনই মিষ্টির হাঁড়ি আনছে।
ভালো হাঁটে নিয়ে খেয়ে বসে পড়ে।
হ্যাঁ।
আর নাই তো মাছ নাই তো মাছ।
গায়ে হলুদের তত্ত্ব তো সব দেখিয়ে দিলাম কি এসছে, আর এবার হবে গায়ে হলুদ।
ও থাক, সোজা করে দেবে, থাক থাক থাক, বেঁকিয়ে দিচ্ছে।
গায়ে হলুদ যখন হচ্ছে এইদিকে থাকুন, যখন গায়ে হলুদ হচ্ছে এইদিকে কনসেন্ট্রেট করুন। আপনারা একটু পিছনে সরুন, একটু পিছনে সরুন, যারা করছে তারা থাকুন। চলুন করুন। দাদা ঠিক আছে, আমাকে ধরে দিবি? আবার যা শুরু করেছি। লাগান লাগান লাগান। উলু শঙ্খ টঙ্ক কিছু আছে? শঙ্খ টঙ্ক বাজবে না? দাদা লাভলি লাভলি শট, খুব সুন্দর। নে, আরো সামনে যেতে পারিস, আমার কোনো অসুবিধা নেই। ধাক্কা দিচ্ছিস তুই কোথায় করবি? ধাক্কা আমাকে পিছন থেকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এত বড় লাশটা নিয়ে করছিস কেন? ধাক্কা মেরে সরা, আমাকে ফেলে দিচ্ছিস।
তোর মায়ের কাছে যা। কই তোর মা কোথায়? তোর মায়ের কাছে গিয়ে দাঁড়া গা। এখানে দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া।
তাহলে কুচি করে এটা আমি বলে দেবো কিভাবে হবে বলে দেবো।
গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এবার হবে ফটো সেশন, যার জন্য ক্লিপ নেওয়া হচ্ছে। এই যে সবার হাতে ফুল নেওয়া হচ্ছে, এবার ফুলগুলো ওর গায়ের ওপর ছড়া হবে।
একটা জায়গায় কুচি করে রাখো, আগে হ্যাঁ কুচি করে রাখো আগে। এটা সোনার
এনে।
এটা এমনি করে হবে না, দাঁড়ান আপনি দাঁড়ান বলবো, এমনি করে না। হ্যাঁ স্যার, এটা স্যার প্রত্যেক দশ কিলোমিটার পর পর নিয়ম থাকে। যেমন দশ কিলোমিটার পিছনে বর্ধমানের নিয়ম হচ্ছে পান পাতাটা মেয়ে মাখবে, এমনি করে এর সাথে মেয়ে মাখবে। এইখানে আবার অন্য নিয়ম, অন্যান্য জায়গায় অন্য। দিদি দিদি আর এই যে ইয়ে করছে, এটাতে আওয়াজ হবে না, আস্তে করে নাড়ো, কোনো আওয়াজ হবে না ওটাতে।
এ তুলেছি একখান।
তুলেছি।
আধা আধা।
গায়ে হলুদের পর আমরা এবার চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে দেখুন সানা আর আমি দুজনে মিলে খেতে বসে পড়েছি, আর ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম দুজনে।
আর এটা হচ্ছে লাঞ্চ টাইম, আবারও লাঞ্চে চলে এসেছি, মাঝে আর কোনো ভিডিও করা হয়নি। সানা এখনও সানা আর আমি খেতে বসেছি এখানে, আর সানার বাবাই দূর থেকে আমাদের ভিডিও করছে। এখানে দেখুন পুচকুটা কি করছে, পুচকুটা বসে বসে ফোন দেখছে আর ওর মা পাশের চেয়ারে খাচ্ছে, কারণ ফোন না দিলে বসবেও না আর মাকেও খেতে দেবে না, তাই ওর মা এটাই করেছে, জলের বোতলের সামনে দিয়ে দিয়েছে।
গাইজ আমরা এখন যাচ্ছি। ও হচ্ছে না, ক্যামেরা লুক।
লাঞ্চ করার পর আমরা এবার চলেছি বাড়ির উদ্দেশ্যে।
চলো
আর খাওয়া দাওয়াটা হচ্ছে যে বিয়ে বাড়ি ভাড়া করা হয়েছে ওখানে, তো এবার গিয়ে একটু রেস্ট নেব, তারপরে আবার রেডি হওয়ার ব্যাপার আছে রাত্রে।
গাইজ এখন চলেছি আমরা,
তো আমার এই ভিডিওটা এখানেই এন্ড করছি।
জানি না।
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু ভিডিও দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, মানে বিয়ের রাতের ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সকলকে টাটা, বাবাই।